শুধু পুরুষরাই নন, অনেক নারীরাও এখন বিপুল অর্থবিত্তের মালিক। বিশ্বের সবচেয়ে সেরা নয় ধনী মুসলিম নারীর সম্পদ নিয়ে এবারের ভিডিও সাজানো হয়েছে। Princess Amira Al Tawil, Saudi Arab. Princess আমিরার জন্ম উনিশশো তিরাশি সালের ছয়ই নভেম্বর তারিখে। ধনী এ নারীর স্বামী প্রিন্স আল ওয়ালিদ বিন তালালের বয়স আটান্ন। তিনি বিশ্বের ছাব্বিশ জন সেরা ধনী ব্যক্তিদের অন্যতম। মহারানী রানিয়া। জর্দানের রাজা আবদুল্লাহ ইবনে আল হোসেনের স্ত্রী রানিয়ার জন্ম উনিশশো সত্তর সালের একত্রিশে আগস্ট। আবদুল্লাহ রাজা হন উনিশশো নিরানব্বই সালে। Princess Majida Nurul Bolkiah. Princess Majida Nurul Bolkiah ব্রুনাইয়ের সুলতান হাসান আল বলকিয়ার দ্বিতীয় নাতনি। তার জন্ম উনিশশো ছিয়াত্তর সালে ষোলোই মার্চ। খায়রুল খলিলের সঙ্গে বিয়ে হয় দুই হাজার সাত সালে। খলিলও রাজ পরিবারের সদস্য এবং প্রধানমন্ত্রীর দপ্তরে কাজ করেছেন। প্রিন্সেস হাজা হাফিজা সুরুল বলকিয়াহ। ব্রুনাইয়ের সুলতানের চতুর্থ কন্যা প্রিন্সেস হাফিজার জন্ম উনিশশো আশি সালের বারোই মার্চ। তার পিতা সুলতান হাসান আল বলকিয়াহ বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে গণ্য করা হয়। ব্রুনাই এর সুলতানের গাড়ির সংখ্যা সাত হাজার আর তার প্রাসাদে কামরার সংখ্যা এক হাজার সাতশো। সুলতানাহ নূর জাহিরা। রাজা আল ওয়াথিকু বিল্লাহ তুয়ানুকু মিজান জাইনালের স্ত্রী সুলতানার জন্ম উনিশশো তিয়াত্তর সালে সাতই ডিসেম্বর। সুলতানা স্বয়ং ধনী পরিবারের সন্তান। বাবার কাছ থেকে পনেরো বিলিয়ন ডলারের সম্পত্তি পেয়েছেন জাহিরা। শেখ মোজাহ বিনতে নাসের আল মিসনদ, কাতার। শেখ হামাদ বিন খলিফা আল থানি দ্বিতীয় স্ত্রী শেখের জন্ম উনিশশো উনষাট সালে। তার স্বামীর সম্পত্তির পরিমাণ প্রায় সাত বিলিয়ন পাউন্ড বলে কথিত আছে। শেখা হানাদি বিনতি নাসের বিন খালেদ আল থানি। রিয়েল এস্টেট পুঁজি বিনিয়োগ আর ব্যাংক ম্যানেজার থেকে শেখা হানাদির অর্জিত সম্পত্তির পরিমাণ প্রায় পনেরো বিলিয়ন ডলার বলে শোনা যায়। তিনি নিঃসন্দেহে কাতারের সবচেয়ে ধনী নারীদের মধ্যে অন্যতম। প্রিন্সেস লাল্লা সালমা। প্রিন্সেস লাল্লার জন্ম উনিশশো আটাত্তর সালের দশই মে। বাবা ছিলেন পেশায় শিক্ষক। লাল্লার বিয়ে হয় মরক্কোর রাজা ষষ্ঠ মোহাম্মদের সঙ্গে। দুই সন্তানের জননী সালমার স্বামী সম্পত্তির পরিমাণ আড়াই বিলিয়ন ডলার বলে মনে করা হয়। শেখ মায়তা বিনতি মোহাম্মদ বিন রাশিদ আল মাখতুম। দুই হাজার ছয় সালের এশিয়ান গেমসে তাইকোয়ান্দোতে রৌপ্য পদক জিতেন তিনি। মায়তার জন্ম উনিশশো আশি সালের পাঁচই মার্চ। বাবা শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাখতুম সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী ও পরে প্রেসিডেন্টের পদ অলঙ্কৃত করেছেন। শেখ মোহাম্মদ দুবাইয়ের আমির।